বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, যে আজকের থাম্বনেলে আপনারা কি পেয়েছেন, যে একজন ভক্ত যখন পীর হতে চলেছে বা সে একদিন পীর হয়ে যাবে, সে একদিন মুর্শিদ হয়ে যাবে, সেই ব্যক্তি কি কি লক্ষণ তার মধ্যে দেখবে, সেই লক্ষণগুলো কি? তবে পীর হতে হলে বা মুর্শিদ হতে হলে তো একজন মুর্শিদের কাছে অবশ্যই যেতে হবে, বায়াত গ্রহণ করতে হবে। তাহলে সেই বায়াতের মাধ্যমে এই তিনটা জিনিস পাওয়ার পর তিনি যখন সাধনা শুরু করবে, এরপরে এই লক্ষণগুলো দেখবে, তখন সে পীর হয়ে যাবে। আমি সেই তিনটা জিনিস অন্য অন্য ভিডিওতে বললেও এই ভিডিওতে একটু চুপি দিচ্ছি। যে একজন মুর্শিদ বা পীরের কাছে বায়াত গ্রহণ করতে গেলে প্রথমে দিনেই তাকে নিজ পরিচয়টা দিয়ে দেবে, তার দেহের মধ্যে কোথায় লেখা এবং তার মধ্যে কালেমা কোথায় লেখা, এবং তাকে যে আল্লাহ সৃষ্টি করছে তার এই দেহ কোরআনের মধ্যে সেই আল্লাহর সাইনটি কোথায়। এই তিনটি জিনিস পাওয়ার পরে যখন তার মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবে এবং প্রেমভক্তির শিক্ষা নিয়ে যখন সে সাধনা শুরু করবে, এরকম সাধনা 6 মাস, 1 বৎসর, 12 বৎসর এরকম করতে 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 সেই ভক্তটি যদি কোনোদিন পীর মুর্শিদ হয়ে যায়, তাহলে তার কি লক্ষণগুলো আজকে সেগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখা যায় এই বিষয়টি কেউ 6 মাসে পায়, কেউ 1 বৎসরে পায়, কেউ 12 বৎসর লাগে, কারো 2 যোগও বা 24 বছরও লেগে যায়। তো যতই লাগুক, কিন্তু সে যখন পীর মুর্শিদ হয়ে যাবে তার কি কি লক্ষণ ঘটবে, সে কি কি দেখতে পাবে। সে প্রথম আমি শুরু করছি, প্রথমত কালজারি থেকে শুরু করে সে আল্লাহর তরফ থেকে খবরাখবর পাওয়া এবং স্বপ্নে যা কিছু দেখবে তা সঠিক ব্যাখ্যা করা এবং যাকে যা বলে দিবে তা হয়ে যাওয়া, এ হলো বিষয়। এবং কিছু লোক তো তার বদনাম গাইবেই, আর কিছু লোক তার প্রেমিক হবে। এ হলো প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ যদি আমি যাই, তখন দেখা যায় তার মধ্যে, তার দেহের মধ্যে জ্ঞানের সাগর, বা দেখা যায় তার জ্ঞানের যে প্রখরতা, মারেফতের যে প্রখরতা এমনভাবে প্রবেশ করেছে সে স্তব্ধ হয়ে গেছে। স্তব্ধ হয়ে গেছে কেমন? যেমন মারেফতের খেলা, হাকিকতের খেলা, আল্লাহর গভীর তত্ত্বের খেলা এবং এলমে লাদুনি, এবং দেখা যায় আল্লাহকে সে ঘন ঘন দেখতে শুরু করেছে, তার সাথে কথা বলতে শুরু করেছে। মুর্শিদ রূপ, খোদার রূপ, রাসূল রূপ, সমস্ত রূপে এবং সমস্ত দেবদেবতা ফেরেশতাগণের সাথেও তার সাক্ষাৎ হয়ে যায়, কথা হচ্ছে, মারহাবা পাচ্ছে। এ হলো দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হলো যে চূড়ান্ত পর্যায়ে যখন যাবে তখন আরেকটি ঘটনা ঘটবে, সেটি হলো দেখেন, সেই ভক্তটি দেখবে সে নারী হয়ে গেছে, কিংবা তার যে মুর্শিদ আছে তিনি নারী হয়ে গেছে, তিনি পুরুষ আর তার মুর্শিদ নারী রূপ। আবার কখনো দেখবে যে সে নিজে নারী হয়ে গেছে, তার মুর্শিদ পুরুষ রূপ, তার সাথে তার বিবাহ হচ্ছে। এটি স্বপ্নযোগে ঘটবে। এরকম দেখার পরে সে স্বপ্নযোগে এরকম প্রায় প্রায় দেখে যে তার মুর্শিদের সাথে সে নারী রূপে সে সংসার করছে। তো এরকম হতে হতে কোনো একদিন সে দেখবে নিজেকে গর্ভবতী দেখবে। নিজেকে যখন গর্ভবতী দেখবে তখন সে এই গর্ভ অবস্থায় চলাফেরা করে, সংসার চলছে, এটা সেটা করছে, তার গর্ভ অনেক পেট উঁচা হয়ে গেছে, এমন কিছু বিষয় সে দেখতে পাচ্ছে। তো বাস্তবে এরকম স্বপ্নের মধ্যে যদি কেউ দেখে যে একজন পুরুষ লোক নিজেই গর্ভবতী হয়ে গেছে আর পুরুষ রূপেই দেখতেছে যে তার মধ্যে গর্ভ, একসময় নারী রূপে দেখেছে, এখন সে স্বপ্নে দেখতে পাচ্ছে সে পুরুষ হয়েছে এবং সেই পুরুষের পেট অনেক উঁচা, সে গর্ভবতী হয়ে গেছে, এমন কিছু বিষয়। তাহলে এর ব্যাখ্যা কি? আচ্ছা, সে এটাও দেখতে পাচ্ছে কোনোদিন যে সে পুরুষ রূপে তার থেকেই সেই সন্তান ভূমিষ্ঠ হচ্ছে। তো এমন কিছু দেখার পর তিনি চিন্তায় পড়ে গেলেন যে আর কি দেখলাম। তখন তার মুর্শিদের কাছে যখন চলে গেল, তার মুর্শিদ যদি কামেল হয় তাহলে সঠিক ব্যাখ্যাই দেবে। তবে তার মুর্শিদ কামেল হলে কি ব্যাখ্যা দেবে? তখন তার মুর্শিদ তাকে বলতেছে, বাবা কয়টা বাজে দেখেছ? যে 3টা 3:30, আবার কেউ বলে 12টা 1টা, আবার কারো জীবনে ঘটেছে যে ঘুম থেকে ওঠার আগে 6টা বা 5:30। তাহলে আমি বলবো যদি 5:30 6টার দিকে দেখে থাকে তাহলে তার পিরালি করার 2-1 বছর আছে। যদি 3টায় দেখে তাহলে সে তার পিরালি করার বয়স আরো 4-5 বছর বাকি আছে। যদি 12টা 1টায় দেখে তাহলে 6-7 বছর বাকি আছে। এরপরে বাস্তব মুর্শিদ যখন তাকে এই ব্যাখ্যাটি দেবে, হয়তো এই কয়েক বছরের মধ্যে তার সাধন ভজন সমস্ত কিছু প্রেমভক্তি যদি ঠিক থাকে তাহলে তার মুর্শিদ তাকে বলে দেবে, বাবা তুমি আমার ধন পাইতে শুরু করেছ এবং আমি যেদিন তোমাকে ডাকবো বাস্তবে তুমি আসো, আমি যখন তোমাকে এই পিরালি বা মুর্শিদি বিষয়টা তোমাকে বুঝিয়ে দেব সেদিনই তুমি এটা হয়ে যাবে এবং পেয়ে গেলে তোমার সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। আর গর্ভবতী দিয়ে সেই সন্তানকে এটাই বোঝানো হচ্ছে যে সে যে বায়াত করবে, তখন একটা মানুষ যখন একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে তখন সে কিন্তু আত্মজগতে সে নতুন জন্ম নিল।
তাই সেই মুর্শিদ হবে, সেই ভক্তটি এমন পর্যায়ে চলে গেছে, তখন সে একের পর এক ভূমিষ্ঠ হচ্ছে সন্তান, এমন কিছু সে দেখতে পাচ্ছে। তখন তার মুর্শিদ একদিন বাস্তব ডাকবে, ডেকে এই যে ভূমিষ্ঠ হয়েছে সে দেখেছে, তখন তার মুর্শিদ কি করলো? তখন বলল যে বাবা, তোমার এই পৃথিবীতে রুহানি সন্তান হবে, তুমি আমারই মতো মুর্শিদ হবে। তখন তার মুর্শিদ তাকে ভূমিষ্ঠ করার যে বিষয়টা ভেঙে দিয়ে তখন বলে দিচ্ছে, আজ তোমাকে হুকুম দিচ্ছি, এখন বাস্তবে তুমি সন্তান, তুমি বায়াত করতে শুরু করো। আর যারা বায়াত গ্রহণ করলো তারা নতুন জন্ম নিল। তাহলে রুহানিতে দেখে এরকম গর্ভ অবস্থায় ভূমিষ্ঠ হতে দেখলে স্বপ্নে, তবুও কিন্তু আপনি পীর নয়। তখনই আপনি হবেন যখন আপনার মুর্শিদ আপনাকে বলবে বাস্তবে যে বাবা হ্যাঁ, তুমি এটা প্রাপ্ত হয়েছ, এখন তুমি যে যা কিছু দেখেছো সেটা না হয় বাদ দিলাম, কিন্তু আমার মুর্শিদ যে আছে তোমার দাদাগুরু, তিনি কিন্তু আমাকে বলেছে তোমার এই ভক্তটি যোগ্য হয়েছে, তার রুহানি জগতের সন্তান লাভ করেছে, সে একের পর এক বায়াত গ্রহণ করবে তার কাছে। তখনই আমি যখন সেখান থেকে হুকুম পেয়েছি, হে ভক্ত, এখন তুমি আমার কাছে সেই প্রিয় ভক্ত, যা আমার ধন তোমার কাছে যাবে। তখনই এই তার পীর, তার মুর্শিদ তাকে বাস্তবে খেলাফত দান করবে। এবং ভক্ত তো এগুলো দেখেছে, কিন্তু তার যে মুর্শিদ আছে সেই ভক্তের মুর্শিদও কিন্তু অনেক কিছু দেখেছে, আধ্যাত্মিক জগতে, রুহানি জগতে অনেক কিছু দেখেছে। এই ভক্ত আমার কাছে এটা প্রাপ্ত হয়েছে। তুমি শুধু বললেই হতো না এই তোমার জীবনে কি দেখেছো, কি পেয়েছো। তোমার মুর্শিদ যখন দেখেছে, তখন তোমার দেখা তোমার মুর্শিদের দেখা যখন অ্যাকরেট হয়েছে, এক হয়েছে, তখন তোমাকে ডাকবে, তোমাকে ডেকে তোমাকে খেলাফত দান করবে। তবে আজকালে যা কিছু দেখছি, দেখা দেখি কোনো কিছু হয় না। একটা হলো সংযুক্ত পীর। যেমন একটি কথা আছে, পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে। এখন যেই তত্ত্ব জ্ঞান একজন ভক্ত লাভ করবে এবং সেই তত্ত্বজ্ঞান মুর্শিদের কাছ থেকে লাভ করবে, তখন কিন্তু সেই তত্ত্বজ্ঞানের পাশাপাশি তার যা কিছু লাগে সমস্ত কিছু তার মুর্শিদ বুঝিয়ে দেবে। তবে দেখেন, একটা সংসার করতে হলে থালা, বাটি, খাট, ফ্যান বা ঘরে আসবাবপত্র যা কিছু লাগে তাই কিন্তু লাগে। তেমনি তার মুর্শিদ তার পিরালি জগতে সমস্ত সন্তানদেরকে নিয়ে চলতে গিয়ে কি কি লাগবে, কার বিপদ হলে কি করতে হবে, কার সমস্যা হলে কি করতে হবে, সমস্ত কিছু তাকে বুঝিয়ে দেবে। তখন সে পিরালিতে টিকে যাবে এবং তাকে শয়তান বলি, বাহ্যিক মানুষ বলি কেউ তাকে হটাতে পারবে না। সে সব কিছুতে সাকসেস হতে শুরু করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম জানেন?
এই কারণেই করেছি। অনেকে কিছুদিন সাধন করেছে, কিছুদিন চলাফেরা করেছে, কিছু তত্ত্বকথা শিখেছে, সে নিজেকে অনেক বড় কিছু, অনেক পীর ভাবতে শুরু করেছে। কিন্তু দেখেন, এই গুণ, এই জ্ঞান, এই জিনিসগুলো না হলে এবং তার রুহানি জগতে এই জিনিসগুলো দেখা না হলে এবং তার মুর্শিদ এসব না দেখলে তাহলে কিন্তু হবে না। যেমন হ্যাঁ, আমার মুর্শিদ দেখেনি, আমি তো দেখেছি। দেখেন, স্বপ্নে যদি আপনি কারো 10 বিঘা জমি কিনেন, বাস্তবে কিন্তু সেই জমি দখল করতে পারবেন না। আর যদি আপনি দেখেছেন এবং যার জমি সে আপনাকে বিক্রি করেছে বাস্তবে, তখনই আপনি সেই জমি দখল করতে পারবেন। তাই যেই মুর্শিদের ধন আপনি মুর্শিদের কাছ থেকে নেবেন, সেই মুর্শিদ আপনাকে বাস্তব দেয়নি। যে একটি কথা হলো, বাস্তব না দেয় রুহানিতে পেয়েছি। দেখেন, প্রকাশ্যে মানব ছবি গুপ্ত নিরঞ্জন। যে মুর্শিদ যখন ওপেন করবে, আপনাকে দেবে, তখনই কিন্তু আপনি সঠিক এবং আল্লাহর তরফ থেকে এবং পীরের তরফ থেকে দুইটি জায়গা থেকে আপনি অ্যাকুরেট পেলেন। দেখেন, একটা বাতি জ্বালাতে হলে একটা আর্থিং লাগে, একটা কারেন্ট লাগে। তাহলে দেখা যায় শুধু কারেন্ট আপনার কাছে আছে, আর্থিং নেই, তাহলে বাতি জ্বলবে না। তাহলে দেখা যায় যে আপনার কাছে আর্থিং আছে, কারেন্টের তার নেই, তাহলে কিন্তু আপনার বাতি জ্বলবে না। তাহলে আপনি যা কিছু দেখেছেন এ হলো একটি তার, আপনার মুর্শিদ যা কিছু দেখে বুঝে দিল এ হলো আরেকটি তার। এখন আপনার ঘরে বাতি জ্বলবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যারা ভুল পথে আছেন, ভুলের দেশে আছেন, তাদের জন্য এই সতর্কবাণী। আর দেখা যায় আল্লাহ কিন্তু বলেছে একদল পীরকে ক্যাচ ধরে উত্তোলন করবে, তখন তাদেরকে সেই মহাশাস্তি দেওয়া হবে। কারণ দেখেন, আপনার মোবাইল আছে, সিম নেই, সিম আছে, কানেক্ট নেই। তাহলে ডেড ফেল সিম দিয়ে যেমন কাম হয় না, শুধু মোবাইল সেট দিয়েও কাজ হবে না, তাহলে নেটওয়ার্ক লাগবে। তখন আপনার কাছে খবরাখবর হবে, তখনই আপনি চলতে পারবেন এবং আপনি অনেক কিছু বলতে পারবেন, আগুম নিগুম খবর আপনার কাছে পৌঁছাবে, ভক্তের কোনো বিষয় হলেও আপনি জানিয়ে দেবেন। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যেটা বোঝাতে চাইলাম, যদি এই বোঝে কেউ থাকে তাহলে অবশ্যই কিন্তু তিনি এই পৃথিবীতে অনেক বড় মহাজ্ঞানী এবং সম্মানী হবেন এবং সেই পরকালেও তিনি মহান থাকবেন। এবং এমনকি একাল এবং সেকাল, ইহকাল এবং পরকাল, যদি পরকালে আমাকে উঠতে হয়, যাইতে হয়, তাহলে আমার সাধনার কি মূল্য? হ্যাঁ, অবশ্যই মুক্তিপ্রাপ্ত যারা, তারা কিন্তু পরকাল যে আরেকটি আছে সেটি হলো স্বর্গসুখ বা মুক্তি বা জান্নাতগামী বা নাজাতে যারা প্রবেশ করবে তারাই কিন্তু মুক্তিগামী, তাদের জন্মান্তরে আর আসতে হবে না। তাই বলবো, আজকের এই আলোচনা সেই ব্যক্তিদের জন্য যাদের মনস্তর এরকম রেখেছেন, তারা আরো বুঝুন, আরো সাধনা করুন, আরো প্রেমভক্তিতে যান এবং মুর্শিদের কাছাকাছি হন, তিনি যেন অবশ্যই কামেল মুর্শিদ হন।
তো আজকের এই আলোচনা এ পর্যন্তই। সামনে কি ধরনের আলোচনা আপনারা চাইতেছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।